আমরা যারা নতুন মোটরসাইকেল কিংবা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল মালিকানা পরিবর্তন করব, তো তারা কিন্তু অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই আমার যেহেতু নতুন মোটরসাইকেল রেজিস্ট্রেশন করতে দেবো, সকল পেপার ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক আছে, এখন হচ্ছে যে যেহেতু আমরা সবাই জানি যে ড্রাইভিং লাইসেন্স লাগে, তো সেক্ষেত্রে ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে হবে কিনা, তো এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন, বিশেষ করে যারা মোটরসাইকেল মালিকানা পরিবর্তন করবেন কিংবা যারা নতুন মোটরসাইকেল রেজিস্ট্রেশন করবেন তাদের ভিতরে কিন্তু একটা কনফিউজ থাকে যে ভাই বর্তমান যেহেতু ড্রাইভিং লাইসেন্স ছাড়া মোটরসাইকেলের যে নাম্বার প্লেট এগুলো কিন্তু পেপার সাবমিট করা যায় না, সেক্ষেত্রে কি আমাদের কোন ডকুমেন্টগুলো লাগবে, মানে আমাদের ড্রাইভিং লাইসেন্সই লাগবে নাকি ই পেপার দিয়ে হবে? হ্যাঁ, আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনার যে মোটরসাইকেলের যে পেপারগুলো আছে সেগুলো সব কিছু সাবমিট করতে পারেন, বাট কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই, সেগুলো কিন্তু সব ঠিকঠাক করাতে পারবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করেন যে ভাই মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে যদি আমি মোটরসাইকেলের যদি সেটার আমার কাছে যেহেতু ড্রাইভিং লাইসেন্স নাই, মানে ই পেপার আছে, তো ই পেপার দিয়ে আমি সব কিছু কমপ্লিট করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে সকল কাজগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যখন নতুন মোটরসাইকেল রেজিস্ট্রেশন করতে যাবেন তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর ড্রাইভিং লাইসেন্স যদি নাও থাকে, মানে আপনি স্মার্ট কার্ডটি নাও থাকে, ই পেপার ড্রাইভিং লাইসেন্স যেটা আছে অনলাইন কপি, সেটা দিয়ে কিন্তু আপনি আরামসে করতে পারবেন। তাদের মালিকানা পরিবর্তন করা নাই বা এটা করে নেন, এটা কিন্তু প্যারাটা অনেক। সো যত তাড়াতাড়ি করবেন এটা আপনার জন্য ভালো হবে, বেটার হবে। তো ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু এখন সকল কিছু করতে পারবেন, বাট স্মার্ট কার্ড লাগবে না, এটা দিয়ে আপনার সকল কিছু করতে পারবেন। তো যদি আপনি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন আর আপনার মতামত ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।